হ্যালো বন্ধুরা, গ্রীষ্ম আসার সাথে সাথেই কি আপনারও চুলকানি, শুষ্ক ত্বক এবং চুলের সমস্যার সম্মুখীন হতে শুরু করে? গ্রীষ্মকাল আনন্দে ভরপুর, তবে এটি চুলকানি, ত্বক ও চুলের শুষ্কতা এবং পেশিতে টানের মতো কিছু বিরক্তিকর সমস্যাও নিয়ে আসে। কিন্তু আজ আমরা কিছু অতি সহজ এবং সহায়ক টিপস শেয়ার করব যা গ্রীষ্মে এই সাধারণ সমস্যাগুলি দ্রুত সমাধান করবে এবং আপনাকে ঋতুটি পুরোপুরি উপভোগ করতে দেবে। শুরু করা যাক। সমস্যা এক, শুষ্ক এবং নিস্তেজ ত্বক। একবার ভাবুন, যখন আপনি ঘামতে ঘামতে বাড়ি ফিরে আসেন অথবা সাঁতার কেটে যখন বেরোন, তখন আপনার ত্বক কেমন লাগে? শুষ্ক, টানটান এবং কখনো কখনো এমনকি জ্বালাপোড়াও হয়, তাই না? কারণ ক্লোরিন, লবণাক্ত জল এবং সূর্যের রশ্মি আপনার ত্বক থেকে আর্দ্রতা টেনে নেয়। তাহলে এই শুষ্ক এবং নিস্তেজ ত্বক কিভাবে ঠিক করবেন? এইটা সহজ। ভিটামিন সি এবং স্ট্রবেরি, ব্লুবেরি এবং রাস্পবেরির মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল খান। এছাড়াও পর্যাপ্ত প্রোটিন খেতে ভুলবেন না। আপনার খাদ্যতালিকায় চর্বিহীন মাংস, বাদাম, বীজ এবং মটরশুঁটি অন্তর্ভুক্ত করুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রচুর জল খান। এটি আপনার ত্বককে আর্দ্র, উজ্জ্বল এবং সুস্থ রাখে। সমস্যা দুই, ইস্ট ইনফেকশন। কল্পনা করুন যে আপনি পুল থেকে বেরিয়ে এসে ঘন্টার পর ঘন্টা ভেজা পোশাক পরে থাকবেন। আপনি হয়তো ভাববেন এটি কোনো ক্ষতিকর কাজ নয়, কিন্তু ইস্ট ইনফেকশন ঠিক এভাবেই শুরু হয়। তাই সাঁতার কাটার পর সর্বদা আপনার ভেজা পোশাক অবিলম্বে পরিবর্তন করুন এবং চিনিযুক্ত খাবার খাওয়া কমিয়ে দিন, কারণ চিনি ইস্ট বৃদ্ধিতে সাহায্য করে। সমস্যা তিন, চুলের ক্ষতি। গ্রীষ্মে রোদ, ক্লোরিন এবং লবণাক্ত জল একসাথে আপনার চুল থেকে প্রোটিন চুরি করে। আর আমাদের চুলের প্রধান প্রোটিন হল কেরাটিন। আপনার চুল রক্ষা করার জন্য পালং শাক, বাদাম, কুমড়োর বীজ, মাশরুম এবং ডিম খান। এছাড়াও vitamin B five, B eight এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন। এগুলি আপনার চুলের উজ্জ্বলতা এবং শক্তি ফিরিয়ে আনে। সমস্যা চার, পেশিতে টান। গ্রীষ্মে ক্রিকেট, ফুটবল বা সাইক্লিংয়ের মতো কার্যকলাপের ফলে শরীরে জলের অভাব হয়, যা পেশিতে টান সৃষ্টি করে। টান প্রতিরোধ করতে নিয়মিত ওআরএস, নারকেল জল এবং লেবু জল খান। এছাড়াও কলা, আলু এবং কিশমিশের মতো পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান। সমস্যা পাঁচ, ঠান্ডা লাগা। গ্রীষ্মের তীব্র রোদের কারণে কিছু মানুষের ঠান্ডা লাগার সমস্যা হতে পারে, জ্বালাপোড়া, চুলকানি এবং ঠোঁটের চারপাশে ঘা। এগুলি প্রতিরোধ করতে L-lysine amino acid, B vitamin এবং শক্তিশালী সিরিয়াল সমৃদ্ধ খাবার খান। রুটি, মাল্টিগ্রেইন সিরিয়াল এবং শাকসবজি ঠান্ডা লাগা দ্রুত নিরাময়ে সাহায্য করে। তাহলে বুঝতে পারছেন, গ্রীষ্মে একটু যত্ন নিলেই আপনি আপনার ত্বক, চুল এবং সামগ্রিক স্বাস্থ্যকে নিখুঁত অবস্থায় রাখতে পারবেন। আপনার দৈনন্দিন রুটিনে এই টিপসগুলি অন্তর্ভুক্ত করুন এবং প্রতিদিন সতেজ, ফিট এবং উজ্জ্বল বোধ করুন। আর হ্যাঁ, যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে এটি লাইক করতে, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের দরকারি টিপস কখনো মিস না করেন।